আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য অনেকগুলো শোপিস, ওয়ালমেট, ফুল একসাথে নিয়ে এসেছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ফার্স্টে আমি একটা পিঙ্ক কালারের ফুলের স্টিক মেক করে দেখাচ্ছি। ফুলের নাম আপনারা জেনে থাকলে কমেন্ট করবেন অবশ্যই। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন যেন আমিও আপনাদের চ্যানেলে ঘুরে আসতে পারি। এখানে আমি আরেকটা মেক করে দেখাচ্ছি, এটা গ্রিন কালারেরই সুন্দর একটা ফুল হবে। একটু সামান্য উপর দিয়ে কালার করে নিয়েছি, দেন সেট আপ করে নিয়েছি। এখন একটা আমি ক্লে দিয়ে ওয়ালমেট মেক করেছি, একটা ন্যাচারাল ভিউ। আপনারা যদি এই কাজগুলো আরো ডিটেলসে দেখতে চান তাহলে আমার চ্যানেল ঘুরে আসবেন, ওইখানে আরো ডিটেলসে দেওয়া আছে। এটাও একটা ওয়ালমেট, সুন্দর। এখানে অনেকগুলো কাজ একসাথে বলে কাজগুলো একটু শর্টকাট দ্রুত করে মেক করা হয়েছে। আপনারা আরো ডিটেলসে পেয়ে যাবেন আমার ভিডিওস গুলাতে। হয়ে গিয়েছে সুন্দর একটা ওয়ালমেট। এখন আমি একটা ফেরি হাউস মেক করে দেখাচ্ছি। এখানে আমি ফার্স্টে বেসটা রিইউজ ক্লে ইউজ করেছি, যে যেগুলা ক্লে মেক করে ফেলে দেই ওই ক্লেগুলো আমি পানি দিয়ে মেখে এখানে ইউজ করেছি। এটা একটা ফেরি হাউস, আপনাদের ভালো লাগবে আশা করি। খুব সহজে মেক করা হয়ে গিয়েছে। এখন একটা পাতা মেক করে নিচ্ছি, ঘাস পাতার মতো একটা বেড়া দিয়ে নিয়েছি, ফুল মেক করে নিচ্ছি। এখানেও একটা ওয়ালমেট মেক করতেছি। ওয়ালমেট বলতে শোপিসই ধরা যায়, একটা গ্রামের বাড়ি, একটা গ্রামের বাড়ি। আর এই যে বাড়ির পেছনে কলা গাছ, অন্যান্য লতা পাতা।
সুন্দর করে ঘাস, ফুল, লতা এগুলো দিয়ে দিয়েছি। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। একটা বেড়া দিয়ে নিয়েছি, একটা বেড়া দিয়ে নিয়েছি এখানেও। এখন সুন্দর কিছু ফুল মেক করে দেখাবো। আমি এখানে মোল্ড ইউজ করেছি পাপড়ির। অনেকগুলো অনেক কালারের ফুল আমি মেক করে নিয়েছি এখানে। এখন আমি একটা শো পিস মেক করে দেখাবো। এগুলা পিঁপড়া নাকি কি আমার জানা নাই আসলে, আমার ভালো লেগেছিল তাই মেক করেছিলাম। একটা সুন্দর শো পিস। গোলাপ মেক করে নিচ্ছি, কিছু কিছু ঘাস মেক করে নিয়েছি। এখানে একটা আমি স্ট্রবেরি হাউস মেক করেছি। ফার্স্টে বেসটা আমি ফোম শিট নিয়েছি, দেন স্ট্রবেরি মেক করতেছি আস্তে আস্তে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। পদ্ম পাতা করে মেক, পদ্ম পাতার মতো করে মেক করে নিয়েছি, আবার কলা পাতার মতো। তারপর অনেকগুলো ছোট ছোট স্ট্রবেরি, ঘাস পাতা। এখন কিছু সাদা পর্তুলিকা মেক করেছি। এটা এক ধরনের পর্তুলিকা, মোল্ড ইউজ করেছি পাপড়ির। ফুলের রেণুগুলো মেক করে সবগুলো পাপড়ি অ্যাটাচ করে নিচ্ছি, হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।